হাই বন্ধুরা, আপনারা দেখছেন we are garments worker. আর আজকে আমরা সুইং সেকশনের ফ্ল্যাট মেশিনের আরেকটি কাজ সম্পর্কে জানবো, যে কাজটার নাম হচ্ছে টপসিন, এবং এখন যে কাজটা করা হচ্ছে এটার নাম হচ্ছে আরমোল টপসিন। তো এই আরমোল টপসিনের কাজ মূলত ঘন্টায় কত পিস করে করতে হয় এবং এই আরমোল টপসিনের কাজ ঘন্টায় কত পিস করলে আপনার বেতন কত হতে পারে, ওভারটাইম সহ প্রতি মাসে কত টাকা বেতন উঠানো যায়, এইসব বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো চলুন শুরু করে দেই। আচ্ছা ভাই, আপনি যে কাজটা করছেন এখন আরমোল টপসিনের কাজ, এটা আপনি ঘন্টায় কত পিস করে করে থাকেন?
দেড়শো পিস করে।
আচ্ছা, দেড়শো পিস করেন প্রতি ঘন্টায়। তো এই যে আপনি দেড়শো পিস করে প্রতি ঘন্টায় এই কাজটা করছেন, এর জন্য এখন আপনাকে কোম্পানি কত টাকা বেতন দিচ্ছে?
সাড়ে এগারো হাজার টাকা বেতন।
আচ্ছা, সাড়ে এগারো হাজার টাকা আপনার বেতন। তো আপনি কি শুধু এই টপসিনের কাজগুলোই করেন নাকি আরও যে টপসিনের কাজগুলো আছে, মোটামুটি নর্মাল টপসিনের যে কাজগুলো আছে এই কাজগুলো করে থাকেন?
হ্যাঁ, মোটামুটি সব টপ সিনের কাজ করি, মোটামুটি নর্মাল এগুলি টপ সিনই শুধু।
আচ্ছা, শুধু টপসিনের কাজগুলো করেন, তাই তো? তো উনি শুধুমাত্র টপসিনের কাজগুলো করে, বুঝতে পারছেন একজন নর্মাল যে কারিগর হলে যে কাজগুলো আপনারা করতে হবে মোটামুটি ওই কাজগুলোই করে থাকেন। তো এই যে আপনি ঘন্টায় দেড়শো পিস করেন এবং আপনার বেতন সাড়ে এগারো হাজার টাকা, যদি ওভারটাইম করেন প্রতি মাসে সেক্ষেত্রে কত টাকা উঠাতে পারেন?
চোদ্দো পনেরো হাজার এরকম।
আচ্ছা, চোদ্দো পনেরো হাজার টাকা উঠাতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি যে কাজটা করছে এখন আরমোল টপসিনের কাজ, পাশাপাশি সোজা যে কাজগুলো আছে, সহজ টপসিনের যে কাজগুলো আছে মোটামুটি সেই কাজগুলো উনি করে থাকেন। আর এই জন্যই মূলত ওনার বেতন হচ্ছে সাড়ে এগারো হাজার টাকা, আর ওভারটাইম করলে প্রতি মাসে চোদ্দো পনেরো হাজার টাকা উনি তুলে ফেলেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা নর্মাল যে নর্মাল যে কাজগুলো করতে চাচ্ছেন, দেখা যায় নতুন ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে আসবেন কিন্তু বুঝতে পারছেন না কী কাজ করবেন, তাদের জন্য এই কাজগুলো ভালো হবে। অবশ্যই আপনারা বলবেন যে আমি শুধু টপসিনের কাজগুলো করব, তাহলে আপনাকে শুধু টপসিনের কাজগুলোই দিবে। তো এই ক্ষেত্রে আপনার বেতন সাড়ে এগারো হাজার টাকা, পাশাপাশি ওভারটাইম করলে চোদ্দো পনেরো হাজার টাকা উঠাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।